অনেক কই বাড়িতে নাকি?
হ্যাঁ বন্ধু মারো।
I ticket কিলি গা।
না রে বন্ধু খেলতাম না, ভালো লাগতেছে।
আরে বড় আয়, ভালো লাগবে না।
আরে না আম্মা মারবো, আম্মা গরম করে মারবো।
আরে বড়
আচ্ছা তুই কারো আমি ব্যাট বল লইতেছি করতে দিয়ে মারো কইয়া।
আম্মু, আমি ক্রিকেট খেলবা গেলাম।
বাবু দিলা খায় না, চল তোর খাইছিস না।
না আমরা একটু পরে গামু, অনেক খেলবার যাই বন্ধু, আমরা কারো লিস। আরো ব্যাট লো মারো যাই। আরো আজকে ম্যাচটা দিছ লাগবো বুঝছো, আমরা প্রতিদিন ম্যাচ খেলি সব হারিস।
আজকে দিতে লাগবো যেমনি।
চল।
বন্ধু বাজি তো ঠান্ডা গেলি ল।
না বন্ধু ঠান্ডা মধ্যে বাজি করে খেলে বেড়া কম দামি বেড়া তো বাজি খেলাম 10,000 টাকা বাজি খেলবাম।
হে বেড়া, তুই 10,000 করলে কি আমি ডরাই রে? আমার কাছে টেয়ারও আছে বেড়া, আমি কোটিপতি ছেলে বেড়া, আমি ডরাই রে।
চল দি তোর আজকে কত হাঁটা মাছ দেখতে চাই ভাই।
আয় ল, তুই সামনে কাটতে থাক, আমি একজনের ডাইকে লই আই.
যা চালাই করি।
ওই এমন I ticket খেলি।
না বন্ধু খেলতাম না, ভাল লাগতেছে না, মোবাইল টিপতেছি।
আয় বেটা বাজি খেলতেছি, হ্যাঁ 10,000 টাকা বাজি। হ্যাঁ
তাইলে খেলাম যা, সমস্যা নাই, আইতাছি কারো।
10,000 টাকা বাজি আজকে জিতনি লাগবে আমগো।
আজকে দে ভাই হোক দিতে লাগবো।
হ্যাঁ বন্ধু।
বাজি কিন্তু একদম 10,000, কিন্তু একটা কম যদি হয় তাহলে কিন্তু আমি খেলতাম না।
ভাই বাদিন তো 10,000 কিন্তু টিয়ার লই কোনো ঝামেলা হইতো না, খেলে ওনালা টস দেই। উপর ডানা নিসটা তোর।
তা আমার তে যে দেখি না কোনটা দিয়াম। আচ্ছা দা আমার কষা
কর।
কিন্তু আমি দিচ্ছি।
আচ্ছা তুই ব্যাটিং কর।
এই আমি কিন্তু রেডি, ঠিক আছে? হ্যাঁ বল করো। ওই বল জোর হয়েছে, বল ব্যাটা লাগছে না, খেলতাম না আমি। না আবার নতুন করে বল কর।
আচ্ছা বল আসতে করতাছি।
জিততে গেছি, এই জিততে গেছি, এই পিছে ধর। আমি জিততে গেছি, টিয়া দে 10,000 দে।
তুই কি আছিস বেড়া?
কে টেনে কে মাথা গরম হয়েছে কিন্তু আজকে ফাড়াই আলাম দূরে।
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আরো নতুন নতুন কিছু নিয়ে আসতেছি, সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমরা অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। সো তুমি কিছু বলবা? বলো।
হ্যাঁ, আর আমাদের একটা আর দুদিন পরে আমাদের একটা গরু চুরি ভিডিও হবে আমাদের ঈদের কুরবানি ঈদের মাধ্যমে। সবাই ভিডিওটা দেখবেন, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তুমি কিছু বলবা?
তো গাইস আমার বন্ধুর পেজটা সবাই একটু ফলো করে দিয়েন।
তো হ্যাঁ, আমাদের কিন্তু আবার এটা আবার ফেসবুকেও ছাড়ি, সো আপনারা চাইলে ফেসবুকেও দেখতে পারেন।
ধন্যবাদ।
সো ফেসবুকের নাম হইছে, ফেসবুকের লিংক দেওয়া থাকবে নিচে, ওখান থেকেও দেখতে পারেন।
আর আমাদের টিকটক লিংক থাকবে ডিসক্রিপশনে।
আর বাংলাতে।